এটা দেখে মনে হচ্ছে না অনেক সন্ধ্যে, না এখন নটা বাজে আর আমি যাচ্ছি পিঠে খুঁজতে। এই ঠান্ডাতে, এই ঠান্ডায় পিঠে খেতে মনে হচ্ছে, তাই চলে যাচ্ছি পিঠে। অন্য কিছু খেতাম কিন্তু আজকে মঙ্গলবার, সেহেতু আমি নিরামিষ, তাই আজকে যাচ্ছি পিঠে খেতে। চলো কোথায় পিঠে পাওয়া যায় তোমাদেরকেও দেখাই। এই শীতের দিনে একটা বেস্ট জিনিস হচ্ছে গরম গরম ভাপা পিঠে। আমি শুনলাম কাটোয়াতে একজন পিঠে বিক্রি করছে, তো সেই পিঠেটার খেতেই মানে কিনতেই যাচ্ছি। আমরা এই ঠান্ডাতে, জমের ঠান্ডা যাচ্ছি, গোটা কাটোয়া ঘুরে নিলাম, ওই পানুহাট থেকে শুরু করে এদিক থেকে শুরু করে পুরো রাউন্ড রাউন্ড করে নিয়েছি এই যে ঠান্ডায়।
গোটা কাটোয়া ঘুরে নিলাম। এরকম এরকম রাউন্ড কেন মুখটা?
হ্যাঁ, ওই ওটা আলোর ফোকাস দিয়ে।
ও আচ্ছা,
আর এবার যাচ্ছি পিঠের খোঁজে। আহ খোঁজ পেয়ে গেছি, অর্ডারও দিয়ে আসা হয়ে গেছে, শুধু গিয়ে নেব আর বাড়ি দিয়ে পেট পুজো করবো।
না খোঁজ হয়ে গেছে
এই হচ্ছে পিঠের খোঁজে যাচ্ছি।
পিঠের ঠিকানা।
যারা পিঠে খেতে চাইছো এই শীতকালে একটা ভালো জিনিস, তারা চলে আসবে এখানে। পিঠেটা কেমন রিভিউ আমি তোমাদেরকে সবই জানাবো। এই চলছে পিঠে। কোঅপারেটিভ ব্যাংকের ঠিক সামনেই দিদা বসে পিঠে নিয়ে। তো এইদিকে হচ্ছে সামনে পৌরসভা মোড়, আর এইদিকে হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক, আর এইদিকে হচ্ছে কেবিআর মোড়। তো সামনেই হচ্ছে পিঠে। এই চলছে পিঠের প্রিপারেশন। নিয়ে ফেলেছি, বাড়ি যাচ্ছি, রেল গেটে দাঁড়িয়ে আছি। তো যারা ভাবছো যে তো যারা ভাবছো পিঠে নেবো এই শীতে বানানোর ঝুট ঝামেলায় যাবো না, তারা অবশ্যই গিয়ে ট্রাই করো। আমি বাড়ি গিয়ে খেয়ে তারপরে রিভিউ দেবো যে কেমন ছিল।